হাইকোর্টের বেঞ্চে কাগজমুক্ত বিচার কার্যক্রম, নতুন অধ্যায়ের সূচনা। তরুণ প্রজন্মের বিসর্জন বৃথা যেতে দেয়া যাবে না, বললেন উপদেষ্টা সাখাওয়াত। এবং সারা দেশের মতো রাজধানীতেও জেঁকে বসেছে শীত। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের কোম্পানি সংক্রান্ত একটি বেঞ্চে সম্পূর্ণ কাগজমুক্ত বিচারিক কার্যক্রম পরিচালনা শুরু হতে যাচ্ছে। আগামী পাঁচই জানুয়ারি পেপার ফ্রি বিচারিক কার্যক্রম শুরু করা হবে। গতকাল থেকে হাইকোর্ট বিভাগের কোম্পানি সংক্রান্ত একটি বেঞ্চে সম্পূর্ণ কাগজমুক্ত বিচারিক কার্যক্রম পরিচালনা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রয়াত এ এফ হাসান আরিফের প্রতি শ্রদ্ধা জানাতে গতকাল সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারিক কার্যক্রম বন্ধ থাকায় তা শুরু করা সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের senior advocate barrister Salauddin Dolon জানান, পেপার ফ্রি বিচারিক কার্যক্রম শুরু একটি নতুন অধ্যায়ের সূচনা। সারা দেশের মতো রাজধানীতেও জেঁকে বসেছে শীত। কনকনে ঠান্ডা হাওয়ায় কাবু হয়ে পড়েছে রাজধানীবাসী। আজ ভোর থেকে কুয়াশায় ঢেকে আছে গোটা রাজধানী। গত দুদিন ধরে সূর্যের দেখা না মেলায় বেড়েছে শীতের তীব্রতা। ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন, বিশেষ করে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। সকালে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, গতকাল যা ছিল তেরো দশমিক আট ডিগ্রি। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিদ্যমান আবহাওয়া আরও কিছুদিন অপরিবর্তিত থাকবে। এদিকে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। সরবরাহ বৃদ্ধি পাওয়ায় বাজারে শীতকালীন শাকসবজির দাম অনেকটাই কমেছে, যা জনমনে স্বস্তি নিয়ে এসেছে। তবে চাল ও মাছের দাম ক্রমাগত বাড়তে থাকায় অস্বস্তিতে ক্রেতারা। বিক্রেতাদের দাবি, সরবরাহ না থাকায় দাম বেড়েছে চাল, মাছ ও মুরগির। সোহানুর রহমান সোহানের ক্যামেরায় শায়ন সাব্বিরের রিপোর্ট।
কয়েক সপ্তাহ আগেও বাজারে সব ধরনের সবজির দাম ছিল বাড়তি। এতে ক্রেতাদের অভিযোগের শেষ ছিল না। তবে গত দুই থেকে তিন সপ্তাহ ধরে বাজারে কমেছে সবজির দাম। সাধারণ ক্রেতাদের হাতের নাগালে আসায় স্বাচ্ছন্দ্য ফিরেছে সবজি কেনায়।
ভরা মৌসুমে সবজির সরবরাহ বাড়ায় সপ্তাহের ব্যবধানে সব ধরনের শাকসবজির দাম কেজিতে দশ থেকে বিশ টাকা পর্যন্ত কমেছে। বাজারে সবজির দামে কিছুটা স্বস্তি মিললেও মাছ মুরগির দামে অস্বস্তিতে ক্রেতারা।
হ্যাঁ, স্বস্তিতে আসছে এখন কাঁচা বাজারটাই। তা একটু নিয়ন্ত্রণ আসলে আরও ভালো হয়। বলে দাম আরও বাড়তেছে দিন দিন, এখন জানি না কেন এত বাড়তেছে। এখন তো তিরিশ টাকা চলে বাজারে, ব্রয়লার দিকে অনেকটাই বেড়ে গেছে।
শাকসবজির দাম একটু কমছে, আর বাকিগুলি তো আগের মতনই আছে, কম বাসে। আর শুক্রবারে একটু এমনি দাম বেশি।
আসলে আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে মূল্যদ্রব্য সে আগের মতো নাই, সে দিন দিন বাড়তি আছে। যতই বলে কমার কথা, তো দিন দিন বাড়ে, কোনো কমে না।
এদিকে বিক্রেতাদের দাবি, মাছের দাম অনেকটাই কমেছে, তবে সরবরাহ না থাকায় দাম বেড়েছে মুরগির।
গত সপ্তাহের তুলনায় কমেছে। আলু পেঁয়াজ প্রতি কেজিতে আপনার দশ থেকে পনেরো টাকা করে কমেছে। নতুন আলু এখন বিক্রি করছি আপনারা পঞ্চাশ পঞ্চান্ন করে, আর পেঁয়াজ হচ্ছে আপনার ষাট টাকা করে।
একটা সবজিতে কেজিতে পাঁচ টাকা দশ টাকা করে কমছে, অবশ্যই কমছে, সব সবজিতেই কমছে।
গত সপ্তাহে ব্রয়লার ছিল দুশো টাকা কেজি, এই সপ্তাহে হয়েছে দুশো বিশ টাকা কেজি। বাড়ার কারণে এটি বর্তমানে অনুষ্ঠান বেশি হইতেছে, আমদানির সংখ্যা কম।
বাজারে শীতকালীন সবজির সরবরাহ বাড়ায় দাম কমতে শুরু করেছে সব ধরনের সবজির। তবে দাম বেড়েছে মাছ, মাংস ও মুরগির দাম। সবজিতে কিছুটা স্বস্তি পেলেও মাছ, মাংস, মুরগির দাম বাড়ায় অস্বস্তিতে ক্রেতারা। বিক্রেতাদের দাবি, সরবরাহ কম থাকায় দাম বেড়েছে মাছ এবং মাংসের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
ইতোমধ্যে শুরু হয়েছে মাসব্যাপী উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এবারের মেলায় মার্কস প্যাভিলিয়নে রয়েছে Marks full cream milk powder, Marks active school milk shake, Marks specialised milk powder সহ প্যাভিলিয়নে আমা কফি উপভোগ করার সুযোগ। এদিকে বাণিজ্য মেলার সতেরো নম্বর জেনারেল প্যাভিলিয়নে রয়েছে অরা মিল্ক পুষ্টি, Ceylon family blend tea, Aura instant milk powder সহ আরও নানা ধরনের পণ্য। সেই সঙ্গে মেলায় আগত দর্শনার্থীদের জন্য থাকছে সাশ্রয়ী মূল্যে বিভিন্ন প্যাকেজ কিনে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ। এবার জেলা সংবাদ। তরুণ প্রজন্মের বিসর্জন বৃথা যেতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আজ খুলনা সরকারি সুন্দরবন আদর্শ কলেজের ছাপ্পান্ন বছর পূর্তি ও পুনর্মিলনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে প্রায় দুই হাজার তরুণের জীবনদানকে সকলের স্বীকার করতে হবে। এ সময় নিজ নিজ অবস্থানে থেকে মাদক ও চাঁদাবাজির মতো অপকর্ম থেকে দেশকে মুক্ত রাখতে সবাইকে আহ্বান জানান উপদেষ্টা সাখাওয়াত। অনুষ্ঠানে সেনাবাহিনীর মেজর জেনারেল খান ফিরোজ আহমেদ, মোংলা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Shahin Rahman, Khulna বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ রেজাউল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের তরুণ প্রজন্ম যে স্যাক্রিফাইস করেছে, এটাকে আপনারা বৃথা যেতে দেবেন না। এখনও চাঁদা, সন্ত্রাসবাদ, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো হচ্ছে। আমি অনুরোধ করব, যারা নেতৃস্থানীয় আছেন, আপনারা সমাজে যারা আছেন, তারা প্রতিহত করেন।
আওয়ামী লীগ দেশের সমস্ত সম্পদ লুট করে বিদেশে পাচারের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করে দেশে ভয় ও গুমের রাজত্ব তৈরি করেছিল। এ সময় ছাত্র জনতার অভ্যুত্থান দেশবাসীকে সুখী সমৃদ্ধ বাংলাদেশের যে স্বপ্ন দেখিয়েছে, দেশপ্রেমের মাধ্যমে তা বাস্তবায়নে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মির্জা ফখরুল। অনুষ্ঠানে দিনাজপুর সরকারি কলেজের অধ্যক্ষ এ কে এম আল আবদুল্লাহ, জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা বিএনপির সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল সহ অনেকে উপস্থিত ছিলেন।
সাতশো আটশো রাজনৈতিক নেতাকর্মীকে গুম করা হয়েছে। ষাট লক্ষের উপরে অধিক রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। এই একটা অবস্থা আমরা পার হয়েছি, আর নতুন সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু কেন জানি না আমরা সেই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারছি না। আমি আশা করব সমস্ত সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই, আমরা আমাদের এই সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়াই, দাঁড়িয়ে আমরা একটা সুস্পষ্ট সত্য সুন্দর একটা পথ নির্ধারণ করি।
মেহেরপুরের গাংনীতে যুবদল নেতা আলমগীর হত্যা মামলার তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল সন্ধ্যায় বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয় বলে নিশ্চিত করেছেন র্যাব বারো গাংনী ক্যাম্প কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার আশরাফুল্লাহ। তিনি জানান, বুধবার দিবাগত রাতে ষোলো টাকা ইউনিয়নের শহরাবাড়িয়া ইছাখালী মাঠে কুপিয়ে ও জবাই করে আলমগীরকে হত্যা করা হয়। এ ঘটনায় গাংনী থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় আলমগীর হত্যাকাণ্ডে সরাসরি জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়। আজ গ্রেফতারকৃতদের গাংনী থানায় হস্তান্তর করা হলে মেহেরপুর আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়। টেকনাফে ছয় হাজার পিস ইয়াবাসহ মোহাম্মদ শামসুল আলম নামে এক মিয়ানমার নাগরিককে আটক করেছে বিজিবি।
দুপুরে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল রাতে টেকনাফের বরফকল নামক এলাকায় নাফ নদীতে নৌটহল পরিচালনাকালে মোহাম্মদ শামসুল আলমকে গ্রেফতার করা হয়। পরে তার সঙ্গে থাকা ব্যাগে তল্লাশি করে ছয় হাজার পিস ইয়াবা ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়। আটককৃতের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে বিজিবি। যাচ্ছি খেলার সংবাদে। বিপিএল এর এবারের আসরে নিজেদের প্রথম জয় পেয়েছে চিটাগং কিংস। বিকেলে মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে বন্দরনগরীর দলটি। ম্যাচের শুরুতে টস হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো উনিশ রান সংগ্রহ করে চিটাগং কিংস। এদিন দলের হয়ে বাষট্টি বলে একশো তেইশ রান করেন ওসমান খান। জবাবে দুশো বিশ রান তাড়া করতে নেমে ওপেনার সাব্বির হোসেনকে হারিয়ে শুরুতেই হোঁচট খায় রাজশাহী। এরপর পাক তারকা মোহাম্মদ হারিস পনেরো বলে বত্রিশ রান করে কিছুটা আশা জাগালেও নিয়মিত বিরতিতে উইকেট পতনে শেষ পর্যন্ত সতেরো বল হাতে রেখে একশো চোদ্দ রানে অল আউট হয় দুর্বার রাজশাহী। চিটাগং কিংসের হয়ে আলিস আল ইসলাম ও আরাফাত সানি নিয়েছেন তিনটি করে উইকেট। ইনজুরি কাটিয়ে অনুশীলনে যোগ দিয়েছেন স্প্যানিশ ক্লাব বার্সেলোনার অন্যতম ভরসা লামিন ইয়ামাল। আগামী আটই জানুয়ারি স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে খেলবে ক্লাবটি। সবকিছু ঠিক থাকলে ওই ম্যাচে খেলতে পারেন ইয়ামাল। এর আগে গত ষোলোই ডিসেম্বর লা লিগায় লেগানেসের বিপক্ষে ম্যাচে অ্যাঙ্কেলে চোট পান ইয়ামাল। এতে তিন থেকে চার সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকার কথা থাকলেও কিছুটা আগেই ফিরেছেন এই ফুটবলার। সবশেষ ইউরোতে স্পেনের শিরোপা জয়ে অবদান রাখা এই উইঙ্গার চলতি মৌসুমেও উজ্জ্বল বার্সেলোনার জার্সিতে। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে একুশ ম্যাচে ছয় গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে এগারোটি গোল করিয়েছেন এই তারকা ফুটবলার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগেই শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। হাইকোর্টের বেঞ্চে কাগজমুক্ত বিচার কার্যক্রম, নতুন অধ্যায়ের সূচনা। তরুণ প্রজন্মের বিসর্জন বৃথা যেতে দেয়া যাবে না, বললেন উপদেষ্টা সাখাওয়াত। এবং সারা দেশের মতো রাজধানীতেও জেঁকে বসেছে শীত।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।